হ্যালো ভাই ব্রাদার্স, কি অবস্থা? আশা করি তোমরা অনেকে ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু ঈদের সময় তার জন্য তো ভিডিও আপলোড দিতে পারিনি, অনেকেই ব্যস্ত ছিলাম, তারপরেও কিন্তু শর্ট ভিডিও দিয়ে তোমাদের আমি ঈদ মোবারক জানিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও মূল পয়েন্টে এখন আমরা যাব। তো চলো, কথা হচ্ছে যে চারিদিকে এখনকার সময় স্পোর্টসের যে চাহিদাটা তোমরা অনেকেই ভালো করে জানো। তো ভালো করে জানো সবাই যে স্পোর্টস খেলে অনেক অনেক ইউটিউবারই আজ সফলতা পেয়েছে। যেহেতু এই সময়ে স্পোর্টসের এত চাহিদা, কিন্তু এর মধ্যে থেকে কিন্তু আবার স্ক্যামের শিকার হয় অনেক মানুষ। তো এসব কথা বাদ, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমরা কিভাবে একটা esports player হব। তো তার জন্য তো একটা স্কোয়াড বানানো লাগবে। স্কোয়াডে থাকবে 5জন, 4জন গেম প্লে করবে আর একজন থাকবে ব্যাকআপ প্লেয়ার। আর এর ভিতরে কোনো পিসি প্লেয়ার থাকবে না, সম্পূর্ণ মোবাইল প্লেয়ার থাকবে। আর এই স্পোর্টস টিম খেলতে হলে সবার ওই নামের আগে আর কে যেমন একটা টিম ওইরকম করে তোমাদের নামের আগে একটা করে ট্যাগ ইউজ করতে হবে, নাহলে কিন্তু তোমরা এই স্পোর্টস টুর্নামেন্ট খেলতে পারবা না। আর রইলো এনিমিকে মেরে ইমোট দেওয়া যাবে না, ইমোট মারলে তোমাদের পুরো স্কোয়াডকেই এই টুর্নামেন্ট থেকে বের করে দেওয়া হবে। আর তোমাদের স্কোয়াডের ভিতরে 5জন স্কোয়াডের মধ্যে একজনকে স্নাইপার চালাতে হবে, যে তোমাদের পুরো স্কোয়াডকে স্নাইপার দিয়ে সাপোর্ট দিবে। আর একজন থাকবে লিডার, যে কখন কোন জায়গা থেকে রাশ দেওয়া লাগবে, কখন জোনে ঢোকা লাগবে, এই সকল বলে টিমকে ইমপ্রেস করবে বা ভালো লেভেলে নিয়ে যাবে। আর রইলো বাকি টিমমেট, বাকি টিমমেটগুলোর মধ্যে দুজনকে থাকা লাগবে রাশার, একজন রাশার ফার্স্ট রাশার আর একটা হলো সেকেন্ড রাশার। ফার্স্ট রাশার অন্য স্কোয়াডের ওপর রাশ করবে এবং পিছন থেকে আর একটা টিমমেট স্নাইপার দিয়ে তাকে ব্যাকআপ দিবে। দেন সেকেন্ড রাশারও তাকে রাশ করার জন্য সাহায্য করবে পিছন থেকে। সেই জন্য একটা ফার্স্ট রাশার আর একটা হলো সেকেন্ড রাশার। তারপর তোমরা যারা নতুন স্পোর্টস খেলতে চাও তারা তোমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিসের প্রয়োজন। তোমরা দেখেছো যে অনেক টুর্নামেন্টে টর্গন এবং M590 আর উড পিকার বেশি চালানো হয়। যেহেতু তোমরা এই গানগুলো আগে চালাও নাই, তাই ট্রেনিংয়ে গিয়ে এগুলোর প্র্যাকটিস করবা বেশি বেশি, আর এভাবে তুমি একজন ভালো স্পোর্টস প্লেয়ার হতে পারবা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।